বিসমিল্লাহির রহমানির রহিম। মৌলভীবাজার জেলার আহ্বায়ক কমিটির নেতৃত্বে বড়লেখা উপজেলা এবং পৌর বিএনপির আজকের এই কর্মী সভা পরম শ্রদ্ধেয় সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৌলভীবাজার জেলার নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব ফয়জুল করিম ময়ূন, সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভার ওয়ার্ড থেকে, আমার অনেকে সম্মানিত পিতৃতুল্য মুরব্বিয়ান, যুবকরা এবং বিএনপি পরিবারের সদস্যরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে এখানে যে কারণে উপস্থিত হয়েছি, আমাদের আজকের সভাপতি এবং বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক সাহেবের স্বাগত বক্তব্যে আপনারা খুব ভালো করে অবগত হয়েছেন আমরা কেন আজকে এখানে সমবেত হয়েছি। বন্ধুগণ, ওনার বক্তব্যের আলোকে এই বড়লেখাবাসীর পক্ষে আমি মৌলভীবাজার জেলার আহ্বায়ক কমিটির সকল সদস্যের দৃষ্টি আকর্ষণ করে দুটি কথা বলতে চাই। আপনারা একটি আহ্বায়ক কমিটি দিবেন পৌরসভা এবং উপজেলায়। আমরা বিগত 2014 সাল থেকে, বিশেষ করে 2014 সাল থেকে এই বড়লেখা উপজেলার বিএনপি পরিবারের সদস্যরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে, ইউনিয়নে ইউনিয়নে করেছে, পৌরসভায় করেছে এবং আরো অনেক বিষয় এখানে জড়িত আছে। সম্মানিত নেতৃবৃন্দ, এই এলাকায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যিনি দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন, ক্যাবিনেট মিনিস্টার জনাব শাহাবুদ্দিন সাহেব এবং তার পরিবার এবং গোষ্ঠী নির্যাতন এবং নিপীড়নের শিকার কিভাবে এই বড়লেখা বিএনপি পরিবার হয়েছে, এটা আমি বারবার আপনাদের জেলা উপস্থাপন করেছি। এই মৌলভীবাজার জেলার মধ্যে সবচাইতে নির্যাতিত, নিপীড়িত এবং মামলায় হামলায় জর্জরিত এই বড়লেখা উপজেলার বিএনপি পরিবারের সদস্যরা। এই বিষয়গুলো আপনাদেরকে অবগত করে বলছি, সত্যি সত্যি আপনারা যে বক্তব্য দিচ্ছেন, এই উপজেলার সম্মানিত নেতৃবৃন্দরা কেন্দ্রীয় কর্মসূচি পালন করতে গিয়ে ইউনিয়নে ইউনিয়নে মিছিল করেছে সংঘবদ্ধভাবে। পৌরসভায় আমরা কেন্দ্রীয় কর্মসূচি দায়িত্বপ্রাপ্ত আমরা অবস্থান ধর্মঘট করেছি, সেখানে আমাদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়েছে, এরকম নজির বড়লেখায় আছে। সুতরাং আপনারা কমিটি দেওয়ার সময় যে সকল উপজেলায় গিয়ে গরম গরম বক্তব্য রাখছেন, আপনারা নিবেদিত প্রাণদেরকে আপনারা কমিটি দিয়ে দিবেন। সত্যি যেন আপনাদের এই বক্তব্যটা সঠিক হয় বন্ধুগণ, কারণ এই বড়লেখার জনগণ, বিএনপি পরিবারের জনগণ যারা রাস্তায় ছিল, মাঠে ছিল, তারা আমার পক্ষের হক আর বিপক্ষের হক, কিন্তু কেন্দ্রীয় কর্মসূচি যারা সশরীরে উপস্থিত হয়ে এখানে পালন করেছে তাদেরকে যেন আপনারা সঠিকভাবে মূল্যায়ন করেন। বন্ধুগণ, আমার ব্যক্তিগত কথা একটি কথা না বললেই নয়, আমি আপনাদের সাথে আজকে 15 বছর থেকে কাজ করতেছি। কোনোদিন আমার কাছ থেকে কোনো নেতাকর্মীরা কোনো খারাপ আচরণ পেয়েছেন এটা আপনারা হাত তুলে একটু বলেন। কিন্তু আজকে এখানে আমি আহ্বায়ক সাহেবকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি কি আপনার জেলা কমিটির কোনো সদস্য কিনা এবং আমাকে এই বড়লেখা কমিটির কোনো সমন্বয়কের দায়িত্ব আপনি দিয়েছিলেন কিনা। আমি এখানে এসে হাফিজ ভাই অসুস্থ, কথা বলতে পারছে না, আপনাদের মেসেজটা আপনাদেরকে এখানে আমি দিতে চেয়েছিলাম, এখানে কেন এগুলা নিয়ে এই আচরণ করা হলো। আমি শান্তিপ্রিয় রাজনীতিবিদ, আমি শান্তিপ্রিয় রাজনীতি করি এবং আমি আপনাদেরকে গর্ব করে, আমি একটা জিনিস গর্ব করি, এই বড়লেখা বিএনপিতে যারা বিএনপি প্রতিষ্ঠা করেছেন, এখানে উপস্থিত আছেন অনেকে, আমার বাবা তাদের মধ্যে অন্যতম একজন বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন। এবং আমরা অনেকের যাদের জন্ম হয় নাই, 1969-এ মুসলিম লীগ থেকে আমার বাবা এই আসনে পার্লামেন্ট ইলেকশন করেছেন। আমি নিজে এবাদুর রহমান সাহেবকে আমার নেতা মেনে 12টি বছর ওনার আন্ডারে আমি রাজনীতি করেছি। এগুলা কি আপনারা সকলে দেখেছেন না? কিন্তু আমি অত্যন্ত মর্মাহত, কেন আজকে আমাদের এই নিজেদের ভিতরে এই ভুল বুঝাবুঝি করে আমাদেরকে এই অপদস্থ করা হলো। সুতরাং আপনারা জনগণ, আপনারা বিএনপি পরিবারের সদস্য, আপনারা এগুলো বিবেচনায় নেবেন। আমি পুনরায় জেলা কমিটির সম্মানিত নেতৃবৃন্দকে সঠিক মানুষকে, আন্দোলনরত মানুষকে মূল্যায়ন করে আপনারা কমিটি দেবেন এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক।
ধন্যবাদ মুসা ভাইকে, ধন্যবাদ। এবারে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বড়লেখা পৌর বিএনপির সম্মানিত প্রধান সমন্বয়ক, বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আশিক মোশাররফ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বড়লেখা উপজেলা পৌরসভার কর্মী সভার সংগ্রামী সভাপতি, মৌলভীবাজার পৌরসভার বারবার নির্বাচিত সাবেক মেয়র এবং সদ্য গঠিত আহ্বায়ক কমিটির সংগ্রামী আহ্বায়ক জননেতা ফয়জুল করিম ময়ূন সহ কেন্দ্রীয় বিএনপির অন্যতম নেতা ফয়সল আহমদ চৌধুরী এবং মৌলভীবাজার নবগঠিত আহ্বায়ক কমিটির সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। বক্তব্য দিচ্ছি না, ভবিষ্যতে বক্তব্য দেব। আজ শুধু বলছি, আপনাদের দাবির সাথে একমত পোষণ করে আমার বক্তব্যকে আমি শেষ করছি এবং সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। এবারে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বড়লেখা উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক জননেতা জনাব আব্দুল মুকিত, মুকিত ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি মফিয়াত কামলা, আমি দুঃখিত, আমি প্রধান সমন্বয়ক হইয়া প্রত্যেকটা উপজেলা পৌর এত সুন্দর মিটিং এবং জেলা নেতৃবৃন্দ দিতাম পারছি। এই বড়লেখার একজন ব্যর্থ আহ্বায়ক হিসাবে আমি আর বেশি কিছু করতাম চালাম না। যদি বড়লেখা উপজেলায় কোনো নেতা নিরপেক্ষ না পাওয়া যায়, তাহলে আমরা মৌলভীবাজার থেকে এসে এখানে আপনারা ইনশাআল্লাহ পৌর এবং উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন এবং ওয়ার্ডে গিয়ে আমরা কমিটি করবো ইনশাআল্লাহ। সময় নাই, ধন্যবাদ।
ধন্যবাদ। এবার বক্তব্য নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সংগ্রামী জননেতা জনাব মুশারফ হোসেন বাদশা ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৌলভীবাজার জেলা শাখার কর্তৃক বড়লেখা উপজেলা থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে সংগ্রামী সভাপতি মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক জনাব ফজলুল করিম মনি সাহেব, এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব ফয়সল আহমদ চৌধুরী সাহেব, উপস্থিত আমার সহযোগিতা সকল জেলা বিএনপির নেতৃবর্গ। আমি আমার বক্তব্য একেবারে সংক্ষেপ, কারণ আমাদের কমিটি আহ্বায়ক সাহেব মূল্যবান বক্তব্য, স্বাগত বক্তব্য দিয়ে গেছেন। তবে উনি বলেছেন, তবে আমি বলবো সব কমিটি কিন্তু নির্বাচিত হতে হবে, ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত করে আনবো। প্রতি ইউনিয়নে 9টি ওয়ার্ডে যারা থাকবে, ওয়ার্ডে ইউনিয়ন কমিটি করবে। এই ইউনিয়ন কমিটি যদি একাধিক প্রার্থী থাকে, ৯ ওয়ার্ডের ৫১ করে সদস্য ভোটের মাধ্যমে সে ইউনিয়ন কমিটি নির্বাচিত করবে এবং প্রত্যেক ইউনিয়নে ৭১ সদস্য কমিটি থাকবে। এই ৭১ সদস্য কমিটি সব আপনাদের ১০টি ইউনিয়ন আছে, ১০টি ইউনিয়নে ৭১ সদস্য কমিটি আছে, আপনারা থানা কমিটি নির্বাচিত করবেন এবং এই থানা কমিটি পৌর কমিটিও ১০১ সদস্য করে এই বড়লেখা থানা ১০১ সদস্য, পৌর ১০১ সদস্য, এদের ১২টা ইউনিটে সরাসরি ভোটের মাধ্যমে জেলা কমিটি করবেন। উপরে যারা আছেন বা আমরা যারা আছি, যদি আমরা ইউনিয়নে কি কাজ না করি, যদি ইউনিয়নে ইউনিয়ন কমিটি আমাদের লোক না থাকতে পারে, তো উপরে আমরা ফুট্টো হয়ে যাবো, আমরা কিছু থাকবো না। তাহলে আমরা যখন আহ্বায়ক কমিটি করছি, এই আহ্বায়ক কমিটি আমরা আমাদের বিভিন্ন পর্যায়ে কিছু দুঃখ সুখ এদিকে এদিক ছিল, আমরা সম্মিলিত করালেই এই আহ্বায়ক কমিটি হচ্ছে। এই আহ্বায়ক কমিটি যখন প্রত্যেকটা ইউনিয়নে তো ১১ সদস্য বা ৯ সদস্য একটি কমিটি গঠন করবে, এই কমিটি থেকে নিচ থেকে নেতারা নির্বাচিত হয়ে আসে, থানা কোর্টে আসবেন। এটা মনে করবেন না আহ্বায়ক কমিটি ঢুকলেই আমি নেতা হয়ে যাবো। আহ্বায়ক কমিটি শুধু এই কাজে লাগার জন্য এটা সিস্টেম করে দেওয়া হয়েছে, কিন্তু মেইন নেতা হবে যদি নির্বাচিত কমিটির আপনারা নেতৃত্ব দিতে পারবেন ভোটের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে, সেদিন হবে আপনারা নেতা। সংগ্রামী নেতৃবৃন্দ, এইভাবে আমাদের প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড, থানা হবে, জেলা হবে, সে কাজ আমরা হাতে নিয়েছি। আপনারা সকল ঐক্যবদ্ধভাবে কেন আমরা কেন একে অন্যের প্রতি বিদ্বেষ থাকবে, এখানে বিএনপি করি আমরা সকল ঐক্যবদ্ধ, আমাদের মধ্যে কোনো দ্বিমত নাই। আমাদের মার্কা ধানের শীষ মার্কা, যে নেতারা নির্বাচিত করতে চান আপনারা ঢাকায় যান, পার্লামেন্টারি বোর্ড থেকে যে নেতা নমিনেশন নিয়ে আসতে পারবে তাকে আমরা সকল ঐক্যবদ্ধ নির্বাচিত করব। এখানে কোনো আপনারা হেরাহেরি করা যাবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ছাত্রদলের সোনালী ফসল, সাবেক মৌলভীবাজার সরকারি কলেজের ভিপি, সাবেক বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান জননেতা জনাব মিজানুর রহমান মিজানকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বড়লেখা উপজেলা শাখার আজকের এই কর্মী সভার সভাপতি মৌলভীবাজার জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব ফয়জুল করিম ময়ূন, এখানে উপস্থিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সল আহমেদ সহ বড়লেখা উপজেলা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় অত্যন্ত কম, আমরা সভা করার পরে আপনারা যে সুশৃঙ্খলভাবে এখানে উপস্থিত বক্তব্য শুনছে, সেটাই প্রমাণ হবে বড়লেখা জাতীয়তাবাদী দল অত্যন্ত সুশৃঙ্খল একটা সংগঠন এবং তার অঙ্গ সংগঠন সুশৃঙ্খল। দল বৃহত্তর দলে অনেক কিছু হয়ে থাকে, কিন্তু আমার বক্তব্য হল, আমরা যারা নেতৃত্ব দিব অঙ্গ সংগঠন এবং বিএনপি, আমরা আমাদের নেতা কর্মীদের শৃঙ্খলার ভিতরে আমাদেরকে আনতে হবে। আজকে ফেসিবাদ বিদায় নিয়েছে, ফেসিবাদের দূষকরা এখনো বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত করছে। 17 বছর লাশের স্তূপের উপর দাঁড়িয়ে আজকে রাজনীতি আমরা খুঁজেছি। এই ফেসিস্টরা 17 বছরে হাজার হাজার নেতা কর্মী হত্যা করেছে। 5ই আগস্ট আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে হত্যা করেছে, তাদের রক্ত এখনো শুকায় নাই। কিন্তু আমরা নেতৃত্ব নিয়ে আমরা কাকে নেতা বানাবো সেই সমস্ত জিনিস নিয়ে আমাদের মধ্যে ঝগড়া হয়, সেটা পরিত্রাণ করতে হবে। আমাদেরকে ভাবতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সংগঠন আমরা করি, তারেক রহমানের নির্দেশে আমরা দল পরিচালনা করি। আমাদের নেতা জনাব তারেক রহমান, এর বাইরে আর কোনো নেতা নেই। নেতা যাকে নির্বাচনে তারেক রহমান সাহেব মনোনয়ন দিবে, তাকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। বন্ধুগণ, কর্মী সভা সম্বন্ধে বক্তব্য রেখেছেন, আমাদের বক্তব্য পরিষ্কার। দলের ভিতরে বিশৃঙ্খলকারী যে বা যারাই হবে তাকে সাংগঠনিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। দলের পদপদবি ভেতরে আগে নিজের শৃঙ্খলা শিখতে হবে, দলকে দলের নেতা কর্মীদের সম্মান করতে হবে, সিনিয়রদেরকে সম্মান করতে হবে। তখনই আপনি একজন পরীক্ষিত শহীদ জিয়ার কর্মী। আমাদের বক্তব্য বিগত দিনে আন্দোলন সংগ্রাম যারা করছে তাদেরকে প্রথম মূল্যায়ন করবে, এটা পরিষ্কার। কিন্তু কেউ যদি মনে করে আপনারা অন্য দল থেকে বাগিয়ে দলের ভিতর মানুষের শক্তি প্রদর্শন করবেন, সেটা এই দলে দেওয়া হবে না। আমাদের দলের পরিষ্কার। আপনাদেরকে তারেক রহমানের নির্দেশ, তারেক রহমানের বক্তব্য প্রতিদিন আপনারা শুনছেন, সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। আমরা উপজেলা এবং ইউনিয়ন, উপজেলা, জেলা সম্মেলন করবো, প্রত্যেকটি সম্মেলন গণতান্ত্রিক প্রক্রিয়া। বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না, পুনরায় বলতে চাই, সব পালা যার শেষ পালা তার, শেষ পালা শান্তিপূর্ণ প্রোগ্রাম হচ্ছে, সুশৃঙ্খলা কর্মী সভা হচ্ছে, সেই জন্য বড়লেখা তার অঙ্গ সংগঠনকে ধন্যবাদ জানাই। আগামী দিনে এইভাবে সুশৃঙ্খলভাবে আমরা দেখতে চাই এই সংগঠনকে। আমার বক্তব্য দীর্ঘায়িত নয় করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র নির্বাহী কমিটির সংগ্রামী অন্যতম সদস্য, কেরালা বিএনপির সাবেক নির্বাহী সভাপতি জনাব ফয়সল আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বড়লেখা উপজেলা এবং বড়লেখা পৌরসভা উদ্যোগে কর্মী সভা, আজকের এই সভায় সভাপতিত্ব করছেন মৌলভীবাজার জেলা বিএনপির সংগ্রামী প্রাক্তন সাধারণ সম্পাদক, পৌরসভা নির্বাচিত জননেতা, বর্তমান মৌলভীবাজার জেলা কমিটির আহ্বায়ক সংগ্রামী জননেতা, যিনি অত্যন্ত সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা কর্মী সভা সফল করেছেন, তার প্রমাণ কিছুক্ষণ আগে আপনাদের এই যে সভাটা কি পর্যায়ে ছিল আপনারা সবাই জানেন। ওনার পদার্পণের পরে আপনাদের সবাইকে আগামী দিনে বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণের জন্য আমাদের নেতা তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফার ভিত্তিতে একটি শক্তিশালী মজবুত ইস্পাত কঠিন কর্মী বাহিনী গড়ে তোলার জন্য ফজলুল করিম মঈন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমি আশা করব এই ঐতিহ্যবাহী বড়লেখা আগামীতে আপনারা সুশৃঙ্খলতার প্রমাণ দেবেন। প্রত্যেকটা ইউনিয়ন এবং পৌরসভায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রত্যেকটি কর্মী করবেন, যার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন আগামী দিনের বাংলাদেশের নেতা, মজলুম জননেতা, যাকে স্বৈরাচারী সরকার 1/11-এর পর থেকে স্টিম রোলার ছাড়িয়ে আপনাদের থেকে আমাদের থেকে বিচ্ছিন্ন করার জন্য হীন কোনো ষড়যন্ত্র করে নাই। তারপরেও আজকে এই উপস্থিতি আমাদের নেতার নেতৃত্ব সুদৃঢ় তাই প্রমাণ করে। আমি আজকের সময় আমাদের নেতা আগামী দিনের বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার সুসন্তান তারেক রহমানের পক্ষ থেকে আমি জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই কারণে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা, আপনারা সুশৃঙ্খল হবেন, আপনাদের প্রত্যেকটি কর্ম যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা প্রমাণ করতে পারে, দেখতে পারে যে আপনারা ঐক্যবদ্ধ ফ্যাসিস্টের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে আপনারা লড়াই সংগ্রাম করেছিলেন। এই ঐতিহ্যশালী বড়লেখাতে অনেক নেতৃবৃন্দ আমাদের ছাত্র অবস্থায় নেতৃত্ব দিয়েছিলেন। তার অন্যতম আপনাদের নেতা ইবাদুর রহমান চৌধুরী সাহেব অত্যন্ত সুশৃঙ্খল ছিলেন। আজকের এই সভায় ওনার মাগফিরাত আমি কামনা করছি। আমার ছাত্র অবস্থার উনি আমার সরাসরি নেতা ছিলেন। উনি মৌলভীবাজারে সুশৃঙ্খল ভাবে অনেক কর্মী করেছিলেন। তাই আহ্বান থাকবে আপনাদের কাছে, আপনারা কখনো কখনো, আজকে আমাদেরকে সেনাবাহিনী নিয়ে গিয়েছিল, অত্যন্ত পরিষ্কার ভাবে বলেছে আমাদের জেলার আহ্বায়ক, আমাদের জেলার সাবেক সাধারণ সম্পাদক সহ সবাই বুকে আশা নিয়ে এসছেন যে আপনাদের প্রত্যেকটা কর্মী সভা, প্রত্যেকটা সভা আগামীতে সুশৃঙ্খল হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আজকের স্বাধীনতার বিজয়ের মাস, এই বিজয়ের মাসে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার যুদ্ধের ঘোষণা করেছিলেন। যেইভাবে করেছিলেন আমেরিকার প্রথম president George Washington. George Washington major ছিল, আমাদের নেতাও মেজর ছিলেন এবং স্বাধীনতার যুদ্ধ ঘোষণা করে লড়াই করে দেশকে স্বাধীন করেছিলেন। আজকে সবাই শপথ নিতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তকে সামনে নিয়ে শপথ দিতে হবে যে আগস্ট বিপ্লবের সেনানীদের রক্তের সাথে আমরা কখনো বিশৃঙ্খল হব না, আমরা কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আমরা চাই যখন আমাদের নেতা মজলুম জনতা এই দেশে ফিরে আসবেন, সুশৃঙ্খল ভাবে প্রত্যেকটা কর্মসূচি পালন করবেন। এইখানে বড়লেখার অনেক নেতৃবৃন্দ প্রবাসেও নেতৃত্ব দিয়েছেন, দেশেও নেতৃত্ব দিয়েছেন। 18 নির্বাচনে যারা লড়াই করেছে, আপনারা যারা গত নির্বাচনে আমরা প্রমাণ করতে চেয়েছিলাম, এর আগের নির্বাচনে, এই নির্বাচনে নাসিরউদ্দিন পিন্টু আমাদের জন্য লড়াই করেছিলেন। এই দেশে এবং বিদেশেও আমাদের কাতারের সংগ্রামী সাধারণ সম্পাদক সাজু বহির্বিশ্বে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের সাথে আন্দোলন করেছে। এই আপনারা নেতৃত্বে আপনারা আমরা প্রমাণ করবেন আগামীতে কাতার এবং বড়লেখা সহ আপনাদের এই যে সমস্ত নেতৃত্ব আপনারা আপনাদের এলাকায় প্রমাণিত করবেন। আপনার সুশৃঙ্খল, ভদ্র এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, ঠিক কিনা? আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে যারা এসছেন, মৌলভীবাজার জেলা বিএনপির সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা মিজানুর রহমান মিজান এখানে এসছেন, আমাদের কোঅর্ডিনেটর সাহেব আব্দুল মুকিত, আমাদের মোশাররফ হোসেন বাদশাহ, ছাত্র দলের সোনালী ফসল আশিক মোশাররফ সহ যারা আছেন, স্বেচ্ছাসেবক দলের আমাদের কেন্দ্রীয় নেতা স্বাগত সহ যারা আছেন, আমাদের মতিন বক্স, হেলালুর রহমান হেলাল, মুহিতুর রহমান, মনোয়ার হোসেন সহ যারা আসছেন, মারুফ সহ যারা আসছেন, সবার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ এবং নিবেদন করছি, আগামীতে আপনারা প্রত্যেকটা সভা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো ওনার দিকে তাকিয়ে সুশৃঙ্খলভাবে করবেন কিনা আমরা জানতে চাই। সবাইকে আবারও ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর আমাদের নাম হওয়ার দরকার নাই, সমাপনী বক্তব্য। আমি একটা জিনিস আপনাদের কাছে অবহিত করতে চাই। আমরা এখন যে বক্তব্য রাখি বা আমাদের শ্রীমঙ্গল থেকে শুরু হয়ে আজকে বড়লেখায় আমাদের কর্মীসভা শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি। অনেক নবীন প্রবীণ ফাউন্ডিং থেকে শুরু করে আজকে পর্যন্ত আন্দোলন সংগ্রামে কর্মরত আমাদের নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত ফ্যাসিস্ট সরকারের দ্বারা জর্জরিত আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি একটা নতুন জিনিস আপনাদেরকে জানাবো, হয়তো আপনারা অনেকেই জানেন, আমার বন্ধু ফসল আহমদ চৌধুরী এবং মিজানুর রহমান সাবেক সাধারণ সম্পাদক বলে গেছেন, কিন্তু ইলাবোরেট বলেন নাই। আমি এই জিনিসটা 2 মিনিটে বলবো। আমরা যে ওয়ার্ডের কথা বলছি, ইউনিয়নের কথা বলছি, উপজেলার কথা বলছি, জেলার কথা বলছি, যেটা নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচিত হবে, বলি নাই, বলছি। আমাদের নেতা কিন্তু আজ থেকে 10-15 দিন আগে সিলেটে একটা মিটিং করেছেন আমাদের সাথে। সেই মিটিংটা ছিল 31 দফা কর্মসূচি।
আগামী দিনের রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ তারেক রহমান সাহেব নিরাপদে দেশে আসবেন এবং সরকার গঠন করবেন, এটা আমরা আশাবাদী। আমরা আল্লাহর হুকুম হইলে এটা হবে। তবে তিনি রাষ্ট্রনায়ক হয়ে কিভাবে এ দেশ পরিচালনা করবেন, তার উদ্দেশ্য লক্ষ্য কি, জনগণের উন্নয়নে, মানবতার উন্নয়নে এ দেশের কর্মসূচি কি হবে, সেটা 31 দফা কর্মসূচির মধ্যে আছে। আমাদের এই সাংগঠনিক কার্যক্রম প্রক্রিয়া কমিটি গঠন শেষ হলে আমরা আবার আপনাদের কাছে চলে আসবো, উপজেলা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক সেই 31 দফা কর্মসূচি নিয়ে, তারেক রহমানের দেওয়া নির্দেশ এবং কর্মসূচি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। তারেক রহমান সাহেব কিভাবে দেশ গঠন করবেন, কিভাবে দেশ চালাবেন, সেটা কি আমাদেরকে বলার দরকার আছে? না, আমাদের কাছে বলার দরকার নাই। তিনি বিজ্ঞ, অভিজ্ঞ, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন, জ্ঞানী এবং গুণী একজন মানুষ। তিনি কিভাবে দেশ পরিচালনা করবেন তিনি ভালো জানেন, কিন্তু তিনি চান তার কর্মসূচির মাধ্যমে আমাদেরকে, আমরা যাতে তার কর্মসূচির মধ্যে সম্পৃক্ত হই, আমরা যাতে মতামত দেই। তিনি হচ্ছেন তারেক রহমান। তিনি প্রয়োজন নাই, কিন্তু তিনি চান। তিনি প্রয়োজন নাই, কিন্তু তিনি চান আমাদের মতামত, আমরা যাতে সকলে জানি, সকলে বুঝি কিভাবে আগামী দিনের দেশ পরিচালনা করা হবে, কিসের ভিত্তিতে হবে, কি কর্মসূচির মাধ্যমে জনগণের উন্নয়ন হবে। আপনারা অপেক্ষা করেন, আপনারা দেখবেন নতুন নতুন কর্মসূচি দেওয়া আছে, এগুলো আপনাদেরকে বাস্তবায়ন করতে হবে। আজকের এই মিটিং পরিশেষে সুন্দরভাবে সফল হয়েছে, সার্থক হয়েছে। সকলকে ধন্যবাদ নিয়ে মাগরিবের আজান পড়ে গেছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করছি না। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার কাজ সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।